আসসালামু আলাইকুম। সুখবর, একটি সুখবর, সেটি হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী আরও একচল্লিশটি মাদ্রাসা প্রতিষ্ঠার অনুমোদন দিল সরকার। এ প্রসঙ্গে কবে নাগাদ জাতীয়করণ করা হবে, আবার কোন কোন একচল্লিশটি মাদ্রাসা প্রতিষ্ঠানের যে অনুমোদন দিল, এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সকল আপডেট নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিপোর্টটি আজকে প্রকাশ করা হয়েছে পাঁচই ডিসেম্বর। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে ইবতেদায়ী মাদ্রাসা সম্পর্কে দেখতে পাচ্ছি, বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার একচল্লিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপনের অনুমতি দিয়েছে। গত পহেলা ডিসেম্বর আটটি শর্তের ভিত্তিতে বোর্ডের মাদ্রাসা স্থাপন ও পাঠদানের অনুমতি প্রদান কমিটির সভায় সুপারিশ করা হয়। মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রকাশিত এক চিঠিতে এই তথ্য জানা যায়। চিঠিটি তারিখে উল্লেখ করা সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উদ্যোক্তা, সভাপতি ও প্রধান শিক্ষককে পাঠানো হয়েছে। শর্তগুলো হলো, স্থাপনের অনুমতি কোনো কর্মী মাদ্রাসা পাঠদানের প্রাথমিক অনুমতি হিসেবে গণ্য করা যাবে না। পাঠদান আবেদন করার আগে মাদ্রাসার নামে নীতিমালা অনুযায়ী কাম্য পরিমাণে জমি ক্রয় করে নামজারি এবং ওই জমিতে স্থাপনা নির্মাণ করে পাঠদান উপযোগী করতে হবে। মাদ্রাসা প্রতিষ্ঠা ও পরিচালনার সঙ্গে সরকারের কোনো আর্থিক সংশ্লেষ থাকবে না। সংরক্ষিত সাধারণ তহবিল যথাক্রমে ন্যূনতম মফস্বল এলাকায় পঁচাত্তর হাজার ও পঁচিশ হাজার, আর শহর বা পৌর এলাকায় এক লাখ তিরিশ হাজার, আর সিটি কর্পোরেশন এলাকায় এক লাখ পঞ্চাশ হাজার ও পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা থাকতে হবে। এছাড়াও ব্যক্তির নামীয় মাদ্রাসার ক্ষেত্রে যথাক্রমে ন্যূনতম মফস্বল এলাকায় দশ লাখ, শহর বা পৌর এলাকায় পনেরো লাখ, সিটি কর্পোরেশন এলাকায় বিশ লাখ বিশ লাখ টাকা আর কি ব্যাংকে জমা থাকতে হবে। পাঠাগারের মফস্বল এলাকায় পাঁচশোটি, আর শহর বা এলাকায় হচ্ছে পৌর এলাকায় হচ্ছে সাতশো পঞ্চাশটি, সিটি কর্পোরেশন এলাকায় এক হাজার পুস্তক থাকতে হবে, মানে এক হাজারটি পুস্তক থাকতে হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ক্ষেত্রে প্রচলিত নীতিমালা অন্যান্য সব শর্ত মেনে চলতে হবে এবং কোনো শর্ত প্রতিফলনে ব্যর্থ হলে বোর্ড বা সরকার যে কোনো সময় অনুমোদন বাতিল করতে পারে। দাখিল করা কোনো তথ্য ভুল প্রমাণিত হলে সংশ্লিষ্ট মাদ্রাসা স্থাপন অনুমতি বাতিল বলে গণ্য করা হবে। এ হলো হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার যে একচল্লিশটি নতুন করে অনুমোদন দেওয়া হয়েছে সেটি সর্বশেষ আপডেট। আর এটির জাতীয়করণের এখন পর্যন্ত কোনো আপডেট নোটিশ প্রকাশ করা হয়নি, তবে খুব শীঘ্রই কোনো একটি নোটিশ আসতে পারে। আর যখন এটি সম্পর্কে প্রজ্ঞাপন জারি হবে আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।